আপনারা অনেকেই জন্ম নিবন্ধন সংশোধন করতে চাচ্ছেন, কিন্তু বর্তমানে জন্ম নিবন্ধন সংশোধন করতে কি কি কাগজপত্র লাগে সেটা অনেকেই জানেন না এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন, তাছাড়া জন্ম নিবন্ধন সংশোধন করতে কত টাকা লাগে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য সাধারণত জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মেম্বার বা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র এবং বিশেষ ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট ও পিতামাতার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, হোল্ডিং ট্যাক্সের রসিদ ইত্যাদি প্রয়োজন হয়। আপনার যদি নিজের নাম বা জন্ম তারিখ সংশোধন করতে চান তাহলে আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে সেটা লাগবে। জাতীয় পরিচয়পত্র যদি না থাকে তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট লাগবে। এটাও যদি আপনার না থাকে তাহলে আপনার টিকা কার্ড বা হাসপাতালের সনদ লাগবে। এই তিনটা ডকুমেন্টের যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনি আপনার নিজের নাম বা জন্ম তারিখ সংশোধন করতে পারবেন। আর আপনি যদি আপনার পিতামাতার নাম সংশোধন করতে চান তাহলে আপনার পিতামাতার জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, সাথে তাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। আর আপনি যদি স্থায়ী ঠিকানা সংশোধন করতে চান তাহলে কাউন্সিলর বা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র লাগবে, সাথে আপনার স্থায়ী ঠিকানা হালনাগাদ কর পরিশোধের রসিদ লাগবে। আর আপনি যদি আপনার বর্তমান ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে আপনার বিদ্যুৎ বিল বা ইউটিলিটি বিলের কপি লাগবে। এই সকল কাগজপত্রগুলো নিয়ে আপনি আপনার ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভা, আপনারা যারা যে এলাকার অন্তর্ভুক্ত সেইখানে এই সকল কাগজপত্রগুলো জমা দিবেন। তাহলে সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনি আপনার জন্ম নিবন্ধনের সংশোধিত কাগজটি পেয়ে যাবেন। আরেকটা বিষয়, সেটা হলো সকল ডকুমেন্টের সাথে আপনার কর পরিশোধের রসিদ জমা দিতে হবে। তাছাড়া আপনার জন্ম নিবন্ধন সংশোধন করতে পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত লাগতে পারে। তো এতক্ষণে বুঝে গেছেন জন্ম নিবন্ধন সংশোধন করতে কি কি কাগজপত্র লাগে এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন এবং জন্ম নিবন্ধন সংশোধন করতে কত টাকা লাগবে। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment করে সাথেই থাকবেন।